রাধে রাধে ভক্তবৃন্দ, আজ আমি যা বলতে চলেছি তা হল, যদি তুমি প্রতিদিন সকালে এটি স্মরণ করো, তাহলে তোমার ঘর থেকে দারিদ্র্য এবং কলহ চিরতরে দূর হয়ে যাবে। বলা হয় যে যদি কুলদেবতা খুশি হন, তাহলে সমস্ত দেবতা খুশি হন। হ্যাঁ, এটি কেবল একটি কথা নয়, বরং একটি সত্য। প্রতিটি ঘর, প্রতিটি পরিবারের নিজস্ব পারিবারিক দেবতা এবং পারিবারিক দেবী থাকে। তারা আমাদের রক্ষক, তারা আমাদের ভাগ্যের স্থপতি। কিন্তু আজকাল মানুষ কি করছে? তারা তাদের পারিবারিক দেবতাকে ভুলে গেছে। তারা কেবল লোক দেখানোর জন্য পূজা করে। তারা সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তাদের মোবাইল ফোনের দিকে তাকায়, ঈশ্বরের দিকে নয়। এবং তারপর তারা বলে যে ঘরে শান্তি নেই, মাঝপথে কাজ বন্ধ হয়ে যায়। বন্ধুরা, যদি কুলদেবতা অসন্তুষ্ট হন, তাহলে অন্যান্য দেবতারা কিভাবে খুশি হতে পারেন? আজ আমি একটি প্রতিশ্রুতি শেয়ার করতে যাচ্ছি যে যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সময় এটি পাঠ করো, তাহলে তোমার পারিবারিক দেবতা খুশি হবেন এবং তোমার জীবন থেকে সমস্ত বাধা দূর করবেন। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে হাত জোড় করে মনে মনে জপ করুন, জয় কুলদেবী মাতা, জয় কুলদেবতা, আজকের দিনটি শুভ হোক, তোমার কৃপায় তোমার সমস্ত কাজ সম্পন্ন হোক। কেবল এই কথাটি বলেই কুলদেবী তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করেন, যা একটি শুভ দিন নিশ্চিত করে এবং নেতিবাচক শক্তিকে তোমার কাছে আসতে বাধা দেয়। যদি তুমি তোমার কুলদেবীর নাম না জানো, তাহলে চিন্তা করো না, তোমার বড়দের জিজ্ঞাসা করো অথবা তোমার গ্রাম বা বংশের সাথে সম্পর্কিত মন্দিরে যাও, কারণ প্রতিটি বংশের একজন দেবতা বা দেবী থাকে। কেউ দুর্গা, কেউ ভৈরব, কেউ ভৈরবী বা কালী মাতা হিসেবে উপস্থাপিত হয়। কুলদেবীর সন্তুষ্ট করার এটি সবচেয়ে সহজ উপায়। সকালে একটি পাত্র বিশুদ্ধ জল নিয়ে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে তার নামে অর্ঘ্য উৎসর্গ করো, মা আমার বংশকে রক্ষা করো, আমার পরিবারকে সুখ ও সমৃদ্ধি দাও। যদি তুমি প্রতিদিন এটি করো, বিশ্বাস করো, তুমি তোমার জীবনে অলৌকিক ঘটনা দেখতে পাবে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলে যাবে, যেখানে হতাশা ছিল সেখানে নতুন আশা জাগবে। কুলদেবী কেবল সম্পদ এবং সমৃদ্ধি প্রদান করেন না, তিনি বাড়িতে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং সম্প্রীতি প্রদান করেন। কুলদেবী যখন সন্তুষ্ট হন, তখন স্বয়ং দেবী লক্ষ্মী বাড়িতে থাকেন, এবং যখন কুলদেবী অসন্তুষ্ট হন, তখন ঘরে যতই সম্পদ আসুক না কেন তা স্থায়ী হয় না। সর্বদা একটি জিনিস মনে রাখবেন, কুলদেবী হলেন আমাদের পূর্বপুরুষদের দ্বারা পূজিত দেবী। তার উপাসনা করার অর্থ হল আপনার শিখকে সম্মান করা। ঠিক যেমন একটি গাছ তার শিক থেকে জল টেনে নেয়, মানুষ তাদের কুলদেবীর কৃপা থেকে শক্তি অর্জন করে। তাই বন্ধুরা, প্রতিজ্ঞা করুন, শুধু আগামীকাল নয়, এখনই সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি আপনার কুলদেবী এবং কুলদেবতাকে স্মরণ করবেন এবং যদি সম্ভব হয় সপ্তাহে একবার তাদের নামে একটি প্রদীপ জ্বালান। তাদের শান্ত করার জন্য একটি লাল ফুল, একটি তুলসী পাতা এবং সামান্য বিশুদ্ধ আবেগই যথেষ্ট। আর হ্যাঁ, যখনই তুমি নতুন কোনো প্রকল্প শুরু করো, যেমন নতুন বাড়ি, নতুন ব্যবসা অথবা যে কোনো শুভ কাজ, প্রথমে কুলদেবীকে স্মরণ করো, কারণ এটি তার অনুমতি এবং আশীর্বাদে শুরু হয়েছিল। কাজটি কখনো অসম্পূর্ণ থাকে না। তাই মনোযোগ দিয়ে শুনো। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বলো, আমার কুলদেবী মাতার জয় হোক। বলো, দিনটি শুভ হবে, তোমার ভাগ্য উজ্জ্বল হবে এবং সুখ ও সমৃদ্ধি সাত জন্মকাল ধরে থাকবে। কারণ যে কুলদেবীকে ভুলে যায় সে তার ভাগ্য ভুলে যায় এবং যে কুলদেবীকে স্মরণ করে স্বয়ং ভগবান তার বাড়িতে থাকেন। আমার কুলদেবী মাতার জয় হোক, আমার কুলদেবতার জয় হোক, তার আশীর্বাদ সর্বদা তোমাদের সকলের উপর বর্ষিত হোক। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।